আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে কুরবানির মতো ইবাদত ফজিলাতপূর্ণ একটি বিধান আমাদেরকে দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরতের পর থেকে নিয়ে প্রতি বছরই কুরবানি করেছেন, কখনো কুরবানি তরক করেননি, বরঞ্চ যেনারা কুরবানি তরক করেছেন তাদের ব্যাপারে তিনি অভিশাপ করেছেন। কুরবানি কাদের উপরে ওয়াজিব? প্রাপ্তবয়স্ক, জ্ঞান সম্পূর্ণ প্রত্যেকটা মুসলমান নর নারী মুকিম ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়। কখন কুরবানি ওয়াজিব হয়? জিলহজ মাসের 10 তারিখ শবে সাদেক থেকে নিয়ে শুরু করে 12 তারিখ সূর্য অস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ মালের মালিক হলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়। নিসাব পরিমাণ মাল কাকে বলে? স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে 52.5 ভরি রূপা, অন্যান্য মালের ক্ষেত্রে 52.5 ভরি রূপার সমমূল্য বর্তমান বাজার অনুযায়ী আনুমানিক 80,000 টাকা সমপরিমাণ। স্বর্ণ অথবা রূপা এর কোনো একটি যদি এককভাবে নিসাব পরিমাণ না হয়, তাহলে উভয়টি মিলে অথবা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ এর মূল্য মিলে 52.5 ভরি রূপার সমপরিমাণ যদি হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। স্বর্ণ, রূপার অলংকার, নগদ অর্থ এবং যে জমির খোরাকির অপ্রয়োজনীয় এই জমির উপরেও কুরবানি, এই জমির দামের উপরেও কুরবানি ওয়াজিব হবে। ব্যবহারযোগ্য স্বর্ণ অলংকার, রূপা এবং নগদ অর্থ, অপ্রয়োজনীয় আসবাবপত্র পোশাক আদি, এগুলোর উপরেও কোরবানির নিসাব ধার্য হবে। এক্ষেত্রে পুরা এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়। এজন্য আমরা যারা সম্পদের মালিক হয়েছি, আমাদের স্বর্ণ, রূপা, নগদ অর্থ, আসবাবপত্র কোনটা প্রয়োজনীয় কোনটা প্রয়োজনীয় অধিক আমরা ব্যবহার করে থাকি, এগুলো হিসাব করে যারা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসায়ের মাল এটাও নিসাবের মধ্যে গণ্য হবে। যারা আমরা নিজের বসবাসের ঘর ব্যতীত অন্য ঘর আমরা ভাড়া দিয়ে থাকি, ফ্ল্যাট হিসেবে ভাড়া দিয়ে থাকি, এগুলোও অতিরিক্ত হিসেবে গণ্য হবে এবং নিসাবের মধ্যে গণ্য হবে। এজন্য আমরা কুরবানির বিধান পালনের ক্ষেত্রে আমরা আমাদের অর্থগুলো আমরা হিসাব করে আল্লাহ তাআলার এই বিধান আমরা পালন করব, যাতে করে আমরা এই মহামূল্যবান ইবাদতের সুযোগ আমরা পাই, এর মাধ্যমে যেন আল্লাহকে রাজি করতে পারি, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি এবং এটা যেন আমাদের গুনাহ মাফের একটা কারণ হয়। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন।